কলকাতা দূরদর্শনে রাজ্যের 42টি কেন্দ্রের আসন ওয়ারি পর্যালোচনা চলছে। আজ নজরে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র।
1 জুন অর্থাৎ লোকসভা নির্বাচনের শেষ দফায় রাজ্যের যে কয়টি আসনে নির্বাচন হতে চলেছে তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল কলকাতা উত্তর। এই কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্র হল চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা ও কাশীপুর বেলগাছিয়া। 2009 সালে আসন পুনর্বিন্যাসের মধ্য দিয়ে তৈরি হয়েছিল কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র। শুরু থেকেই এই কেন্দ্রটি তৃণমূল কংগ্রেসের দখলে। 2019-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করেন প্রায় 1,27,000 ভোটের ব্যবধানে। প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির রাহুল সিনহা। 2021-এর বিধানসভা নির্বাচনেও এই কেন্দ্রে 7টি আসনেই জয়লাভ করে তৃণমূল। লোকসভার তুলনায় বিধানসভার নির্বাচনে ব্যবধান বৃদ্ধি পায় প্রায় 1,35,000 ভোটের। এই কেন্দ্রে এইবার নির্বাচন হবে 3 হেভিওয়েট প্রার্থীর মধ্যে। তৃণমূল কংগ্রেস এবারও ভরসা রেখেছে তাদের বিদায়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপর। আর বিজেপি প্রার্থী করেছে সদ্য তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া তাপস রায়কে। রয়েছেন সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য।